গোলে রয়েছে আশিক দা, কি হবে এই শটটি? বাইরে মারলো, বাইরে মারলো। A B M এন্টারপ্রাইজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। A B M এন্টারপ্রাইজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
বাবাই পায়ে কিন্তু ভালো স্কিল রয়েছে। পলাশদার সামনে থেকে কাট করে বেরোলো, ভালো শট। ও শঙ্কর দা ভালো সেভ, ভালো সেভ।
মিস পাস করলো কিন্তু এখানে কিন্তু মনটাই, দেখা যাক গোল আসতে পারে কিন্তু। ও শুভেন্দু ভালো সেভ।
ওরে গোল, ভালো গোল, ভালো গোল, আরে ভালো গোল, আরে ভালো গোল, আরে বাবা কই গোল, কই গোল দিল দেখো, সাহিলের গোল দেখে কই গোল দিল।
এবং
বেস্ট গোলকিপার হয়েছে কিন্তু শঙ্কর দা। কাকা এন্টারপ্রাইজে যে কটা প্লেয়ার খেলছিল সত্যি জুনিয়র প্লেয়ার কিন্তু খুব ভালো খেলেছে তারা। হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে। A B M এন্টারপ্রাইজের কাছে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো। ফাইনাল খেলা কিন্তু আমরা এখন সরাসরি ট্রাইব্রেকারে শুট দেবো, মনে রাখি। ও ভালো শট এবং ভালো গোল, পাওয়ারে কিন্তু শটটা রেখেছে এবং গোল করলো।
ঠিক বাবাই শট এবং এখান থেকে প্রথম শটে গোল করলো বিশ্ব। তোর পাশে, তোর পাশে
সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু শট নিতে এসেছেন মহেশ দা, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে শুভেন্দু। দেখা যাক কি হয় এই শটটি। ও গোল, গোল হয়ে গেল কিন্তু।
শট এবং গোল, সরাসরি শটটা রেখেছে, সোজাসুজি শট। শুভেন্দু একটু ঝুঁকে
চলছে রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর একতা সংঘ দলের হয়ে কিন্তু শট নিতে এসেছে আশিক দা। ও গোল,
শট এবং গোল, গোলরক্ষক শঙ্করের ডান দিক দিয়ে।
গোল হলো। মা কই গোল মারলো তো
একেই বলে ফুটবলের আবেগ।
টুবাইদা দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছে,
শট, টপ নেট শট, চমৎকার শট একেবারে টপ নেটে।
গোল করলো। ওরে গোল, ভালো গোল, ভালো গোল, আরে ভালো গোল, আরে ভালো গোল, আরে বাবা কই গোল, কই গোল দিল দেখো, সাহিলের গোল দেখে কই গোল দিল।
ভালো নিয়েছিল এবং থার্ড কিক থেকে গোল।
গোলকিপার পরিবর্তন হলো। এবং গোলে রয়েছে আশিক দা। কি হবে এই শটটি? বাইরে মারলো, বাইরে মারলো। A B M এন্টারপ্রাইজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। A B M এন্টারপ্রাইজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
হ্যালো,
শঙ্কর দাস শট কিন্তু বাইরে হলো। ফাইনাল খেলায় কিন্তু চ্যাম্প বেস্ট গোলকিপার হয়েছে কিন্তু শঙ্কর দা।
সবাই একটু জোরে হাততালি দেবেন, খুব সুন্দর খেলেছে।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হলো কিন্তু শঙ্কর দা। ম্যান অফ the tournament হলো কিন্তু শফিক দা, একটা কুলার পেয়ে গেল। সত্যি খুব ভালো খেলেছে কাকা এন্টারপ্রাইজে যে কটা প্লেয়ার খেলছিল, সত্যি জুনিয়র প্লেয়ার কিন্তু খুব ভালো খেলেছে তারা।
এরপরে
রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে কিন্তু সানি ফুয়েল এফসির হাতে। কিন্তু এনে রাখি, রানার্স ট্রফি কিন্তু তুলে দেওয়া হলো, রানার্স ট্রফি কিন্তু তুলে দেওয়া হলো সানি ফুয়েল এফসির হাতে।
হ্যালো,
পঞ্চাশ একান্ন হাজার টাকা কিন্তু চেক তুলে দেওয়া হলো। এনে রাখি, রানার্স টিমের হাতে কিন্তু একান্ন হাজার টাকার কিন্তু চেক তুলে দেওয়া হলো এবং তার সাথে কিন্তু ক্যাশ তুলে দেওয়া হলো। A B M এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে। A B M এন্টারপ্রাইজের কাছে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো এবং তার সাথে কিন্তু সত্তর হাজার টাকা ক্যাশ।
হ্যালো হ্যালো, এবং আশিস আলী মহাশয়কে আমি অনুরোধ করবো এবিএম হাতে একাত্তর হাজার টাকার চেকটি এবং ক্যাশ মানিটি তুলে দেওয়ার জন্য। আশিস আলী মহাশয় রামচন্দ্রপুর একই সঙ্গে ক্লাবের ক্লাব সেক্রেটারি চেকটি তুলে দিচ্ছেন। সবাই একটু জোরে হাততালি দেবে।
সাথে কিন্তু একাত্তর হাজার টাকা তুলে দেওয়া হচ্ছে।
এর পরবর্তী পুরস্কার আমাদের প্লেয়ার প্রাইজ। হ্যালো।
ফাইনাল খেলায় কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার খুশিতে নাচ করে কিন্তু মাঠ কাঁপিয়ে দিচ্ছে দর্শক। বলে এটা পাড়ার টিমই মনে হচ্ছে, এখানকার এখানকারই টিম মনে হচ্ছে।